আপনার ফার্নিচারের জন্য জাস্ট যে যে ইন্টার। তারপর হচ্ছে এই যে যেমন হচ্ছে যে বেডরুম আছে, বেডরুমে আমরা ওকে করে তারপর হচ্ছে যে এখানে একটা বেডরুম আমরা দিয়ে দেখতে চাই। তো এখানে বেডরুম দেখেন যেদিকে ইচ্ছা অ্যালাইন করে আমরা এই বেডরুমের ফার্নিচারগুলো খুব সুন্দর ডাইনামিকের মতো আমরা এখানে দিতে পারবো, ঠিক আছে। তারপর এটা চাইলে চেঞ্জও করতে পারবো, ঠিক আছে। তো আমি এটা আরেকবার আমি দেওয়ার ট্রাই করি, সেটা হচ্ছে যে আপনার নেওয়ার পরে এখানে বেডরুম ওকে করে দিয়ে আপনার এখান থেকে এখানে পর্যন্ত আমরা ক্লিক করে দিচ্ছি। দেখেন যেদিকে দিলে আপনার সমস্যা হবে না সেই দিকে হচ্ছে রাখার চেষ্টা করবেন। তো আমি এই পাশে রেখে দিচ্ছি। তারপর হচ্ছে আবার এইখানে একটা আমরা দিয়ে এই পাশে এই পাশে রেখে দিচ্ছি, পরে এগুলো আমরা মডিফাই করতে পারবো। তো একটু লোড হবে, আচ্ছা ওকে। তারপরে হচ্ছে আবার আমরা একটা লিভিং রুম দিই, এখান এইটাকে আমরা একটা লিভিং রুম বানিয়ে দিচ্ছি। তো দেখেন এখানে লিভিং রুম, এটা অটোমেটিক একটা আমাদের ডাইনামিকের মতো একটা কাজ করতেছে। যদি এই পাশে দিলে হচ্ছে কি আপনার সমস্যা হবে না, সেই পাশে এটা দিতে হবে আর কি। তো এই পাশে আমরা রাখতেছি, এটা চাইলে পরে মডিফাই করতে পারবো আমরা। তারপরে হচ্ছে আপনার আর একটা বেডরুম আমরা অ্যাড করে দেই, এখান থেকে এই পর্যন্ত একটা বেডরুম আমরা এখানে অ্যাড করে দিই, এই পাশে রেখে দিচ্ছি। তারপরে হচ্ছে চাইলে এগুলো আমরা মডিফাই করব। তারপর হচ্ছে যে আপনার স্টাডি রুম আছে, কিচেনের জন্য আমরা একটা কিচেন অ্যাড করে দিই, কিচেনের ফার্নিচারটা অ্যাড করে দিই, ঠিক আছে। এটা যেই পাশে দিবেন সেই পাশে এটা রাখা যাবে। তো আমি এই পাশে এটা রেখে দিচ্ছি। তারপর হচ্ছে আপনার এরপর হচ্ছে আপনার টয়লেট আছে, টয়লেটটা আমরা ওকে করে দিয়ে আমরা রেক্ট্যাঙ্গুলার শেপে এখানে জাস্ট সিলেক্ট করে দিলে একটা রেক্টা, এটাকে চাইলে আমরা মডিফাই করে দিতে পারবো। তো এটা এইভাবে আছে, এইভাবে থাক। তো এইখানে একটা বাথরুম আছে, আমরা এইখানে একটা সিলেক্ট করে দিচ্ছি। তারপরে হচ্ছে আপনার এটাকে এইভাবে রেখে দিলাম, যদিও এটা আসলে ঠিক হয় নাই, তারপরে হচ্ছে আমরা এটাকে মডিফাই করে দিব। তো এরপর হচ্ছে আপনার স্টাডি রুম দিতে পারি আমরা, বেডরুম, ডাইনিং, ডাইনিং স্পেসটা আমরা দিই, ঠিক আছে। ডাইনিং স্পেস দেওয়ার এখানে কতটুকুর মধ্যে ডাইনিং স্পেস হবে সেটাকে জাস্ট আমরা সিলেক্ট করে আমরা সেটাকে কী করব, চেঞ্জ করতে পারবো। দেখেন এখানে ডাইনিং টেবিলটা আসছে এবং যে কোনো ফার্নিচারই জাস্ট টি চাপলে কিন্তু এখানে আপনার চেঞ্জ করে দেখাবে যে আপনার আরও কী কী আছে, সেগুলো সব চেঞ্জ করে আমরা দেখতে পাবো। এবং অ্যালাইনটা যদি আপনার মনে হয় যে এখানে আপনার চেঞ্জ করতে হবে, তাহলে একটু এদিক ওদিক করবেন মাউস পয়েন্টার, তাহলে অ্যালাইনটা আপনার চেঞ্জ করে আমরা এটাকে পরে একটু মডিফাই করে দিতে পারবো। তারপর হচ্ছে আপনার